Hello everyone, welcome back to MathsEasyFied. তো আজকে সরলীকরণের আমাদের চতুর্থ ক্লাস, অর্থাৎ এর আগে চার তিনটি ক্লাসে আমরা সরলীকরণের বেশ কিছু কনসেপ্ট নিয়ে আলোচনা করেছি। তো আজকের ক্লাসে যেটা থাকছে তোমাদের W B S S C group C D এর পরীক্ষায় আসার মতো টপ টেন কিছু কোশ্চেন এবং বাছাই করা কোশ্চেন, যেগুলো থেকে বারবার বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন এসছে, ওকে, সেই ধরনেরই কিছু কোশ্চেনের দশটা বাছাই করা প্রশ্ন। ওকে, আর যারা সিম্পলিফিকেশনের আরও রেকর্ডেড যে তিনটি ক্লাসটি ক্লাস ছিল সেটা করনি, সেটা আমার playlist W B S S C group C D এর প্লেলিস্ট থেকে করে নিতে পারো, সেখানে অনেক বিস্তারিত বিভিন্ন কনসেপ্ট নিয়ে আলোচনা করা আছে। ওকে, আর এই যে সলভ পিডিএফগুলো সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ওকে, এখানে জয়েন করে নিতে পারো। ওকে, চলো তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। তো প্রথম কোশ্চেনটি খুবই একটি পপুলার অঙ্ক, যেটা পরীক্ষা বিভিন্ন এসেছে যে কীভাবে এই অঙ্কটিকে আমরা দ্রুত সমাধান করব, বা দ্রুত দ্রুত ঠিক পরে অ্যাকচুয়ালি আমরা অঙ্কটাকে কীভাবে সমাধান করব সেটা বুঝে নেই, তারপরে বুঝে নিলে আমরা দ্রুত কীভাবে করতে হয়, ঠিক আছে, শিখে যাব। তো অনেকেই ফাস্ট ক্যালকুলেশনের চক্করে বা দ্রুত শর্টকাটের ইয়েতে মানে চক্করে পড়ে কিন্তু আমরা বেসিকগুলোই ভুলে যাই। তো দ্রুত তখনই তুমি করতে পারবে যখন তোমার বেসিক্সগুলো ক্লিয়ার থাকবে। ওকে, তো প্রথমে বেসিক্স তুমি ক্লিয়ার রাখো, তারপরে তুমি সেটাকে নিয়ে ভাবো যে আমি কীভাবে শর্টকাট করতে পারি। ওকে, তো চলো এই অঙ্কটিতে দেখো। তো এই অঙ্কটি আমরা কিভাবে করছি যে প্রথমত এখানে আমার এক বাই সাত আছে। তো এই যে পূর্ণ সংখ্যার কনসেপ্ট কনসেপ্টটা পূর্ণ সংখ্যার কনসেপ্ট অনেকের গড়বড় করে। যেমন আমি এক পূর্ণ তিন পূর্ণ এক বাই দুই যদি লিখি, এই কথাটার অর্থ কী বলতো? এখানে যেমন পূর্ণ সংখ্যা দেওয়া আছে, মানে মিশ্র ভগ্নাংশ আছে, এখানে কি আছে অ্যাকচুয়ালি তিন এবং হাফ, এই কথাটার অর্থ তিন পূর্ণ এক বাই দুই মানে হচ্ছে তিন এবং হাফ, খুবই বেসিক একটা জিনিস। ওকে, তার মানে আমি এখানে কি লিখতে পারি যে নাইন নাইন নাইন, ওকে তিনটা নয়, আর এখানে যোগ চিহ্ন দিয়ে দিতে পারি, তাই না, সিক্স নাইন থ্রি, এবং বাইরে কত নাইনটি নাইন দিয়ে আমি গুণ করছি। আর আমি যখন নাইনটি নাইন দিয়ে গুণ করব তখন কত হয়ে যাবে, নয় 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 সঙ্গে নিরানব্বই গুণ হয়ে যাচ্ছে, ব্র্যাকেটের ভিতরে ঢুকে গেল গুণটা, তাই না? তো আমি এখানে কত দিয়ে গুণ করে নাইনটি নাইন দিয়ে গুণ করলাম। এবার যখন এটা কাটাকুটি করব তখন আমার এখানে কত চলে আসবে, তাহলে সাত চলে আসবে, তাই না? তার মানে দেখো তো এবার আমি কি লিখতে পারি, কি লিখতে পারি যে যে এক বাই সাতকে আমি একসঙ্গে রাখলাম, আর এইখানে এখানে দেখো আমার যে এই টার্মটা আছে ছশো বিরানব্বই বাই সাত, সেটাকে এক সাইডে করে রাখলাম, আর এখানে আমার নশো নিরানব্বই ইন্টু কত আছে নাইনটি নাইন। আর এখানে যখন আমি আবার যোগ বিয়োগ করব তখন কত হচ্ছে যে নিচে সাত এবং উপরে যোগ করলে কত হয়ে যাচ্ছে ছশো তিরানব্বই, ঠিক কি না? তার মানে আবার nine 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 into ninety nine থাকছে। হ্যাঁ, তো শর্টকাট করে আমরা এখান থেকে করতে পারি একবারে ব্যাপারটা যদি বুঝে রাখি। তারপরে এখান থেকে আমি উপরের দিকে যাচ্ছি, তো কী লিখবো তারপরে, যে আমার এখানে যদি আমি কাটাকুটি করি তাহলে আমার কত হয়ে যাচ্ছে, আবার হয়ে যাচ্ছে নাইনটি নাইন। তো পুরো কল ক্যালকুলেশনটা করার পর যেটা দাঁড়ালো আমাদের সেটা হচ্ছে যে ninety nine into sorry into না, এখানে প্লাস যে নশো নিরানব্বই ইন্টু নাইনটি নাইন, তাই না? অ্যাকচুয়ালি তাহলে এখানে কতগুলো নশো নিরানব্বই হলো, কত কতগুলো নিরানব্বই হয়ে গেল, হাজারটা নিরানব্বই হয়ে গেল, তাই না? হাজারটা নিরানব্বই হয়ে গেল, যেখানে নশো নিরানব্বইটা নিরানব্বই আর এখানে একটা নিরানব্বই, তাই না? মিলে কটা নিরানব্বই হয়ে গেল, হাজারটা নিরানব্বই। That is আমাদের অ্যান্সার কত হয়ে যাচ্ছে, নিরানব্বই হাজার। তো সঠিক অ্যান্সার কোনটি হবে, অপশন বি। ওকে, এবার এটাকে তুমি তোমার মতো করে একটা শর্টকাট বানিয়ে নিতেই পারো। ওকে, কোনো এখানে কোনো মানে কোনো কম্পালশন নেই, নিজের মতো করে তোমরা এটাকে বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। ওকে, কিন্তু বিস্তারিত এইভাবে যদি তোমরা চাও তাহলে ভেঙে করতে পারো, এবং সেক্ষেত্রে তেমন কোনো ক্যালকুলেশন খুব বড় কিছু না, আমি ভেঙে করলাম তাই তোমাদের একটু বড় মনে হলো। চলো যদি বুঝে থাকো তাহলে পরের অঙ্কটা দেখো যে পরের অঙ্কটাতে কীভাবে আছে। তো আমরা এখন একটু যদি চাও তাহলে ফার্স্ট যাব। তো তোমরা প্রথমে কী করো, এখানে এটাকে পজ করে নাও, কোশ্চেনটাকে একটু একটু পজ করে নাও, ভিডিওটাকে পজ করে তোমরা সলভ করো। সলভ করার পরে তোমরা অ্যান্সারটাকে মেলাও, ওকে, যে মিলছে কিনা। ওকে, গ্রেট, চলো। এবং কমেন্ট বক্সে অ্যান্সারটা কমেন্ট করে দিও যে কতটা কত অ্যান্সার আসলো। ওকে, এবার <clears throat> দেখো এবার তাহলে ওকে সলভ করে নিয়েছো, তাহলে দেখো এবার কি হচ্ছে যে আমার এক বাই পাঁচ আছে। আমি তো একটু এবার শর্টকাট যাচ্ছি। দেখো তো যখন আমি এখানে ব্র্যাকেট মানে এখানে যেটা আছে পূর্ণ সংখ্যা, মানে আমি কত যোগ আছে, আমি এই যখন যোগটাকে তুলে দেব তখন কি হবে, তখন হয়ে যাবে ব্যাপারটা এমন যে nine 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 into nine nine হয়ে যাবে। আর এখানে আমার কি হয়ে যাবে, এটা কাটা কাটাকুটি চলে যাবে, মানে চারশো চুরানব্বই বাই কত আসবে, পাঁচ। আবার আমি ডাইরেক্ট কী করতে পারি যে পরের লাইনে আমি একবারই লিখতে পারতাম, কিন্তু এ তবুও একটু তোমাদেরকে ভেঙে ভেঙে বোঝাচ্ছি। আবার এই দুটো জিনিস যখন যোগ করব তখন আমার কত চলে আসবে, দেখো চারশো পঁচানব্বই বাই পাঁচ। ওকে, আর কাটাকুটি করলে কত চলে আসবে, এখানেও নিরানব্বই চলে আসবে। That is equal to আমাদের কটা নিরানব্বই হয়ে গেল, আবার এক হাজারটা নিরানব্বই হয়ে গেল। ওকে, এক হাজারটা নিরানব্বই হয়ে গেল, that is এটারও অ্যান্সার কত হয়ে যাবে আমাদের নিরানব্বই হাজার। ওকে, অপশান বি হবে পুরো অ্যান্সার। তো এই কোশ্চেনটা পরীক্ষার লেটেস্ট কিছু ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় দেখা গিয়েছে, তো আমি মনে করি এই পরীক্ষাটা থাকতে পারে এই ধরনের। এছাড়াও এই টাইপটা তো তোমাদের এর আগে বিভিন্ন পরীক্ষায় এসেছিলো এবং প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় আসেই।
তো এখানে আমরা কি বলবো, একই কনসেপ্ট, খুবই ইজি। এখন তোমরা ডিরেক্টলি করতে পারবে যে প্রথমে গুণ করে দেবো, তারপরে এটা এটা কেটে যাবে, প্রথমে এটার সঙ্গে গুণ হয়ে যায়, তারপর এটার সঙ্গে কাটাকুটি হয়ে যায়, তো পড়ে থাকে কত পঁচানব্বই, তাই না? এবার এটাকে তোমরা তোমাদের মতো করে হাল করতে পারো। এখানে অনেকে অনেক কোনো ট্রিক লাগায়, কোন ট্রিকটা আমি বলে দিই যে এক তো কোনো ট্রিক লাগার তেমন কোনো প্রয়োজনই নেই, কেন বলতো? অপশন ডি হবে সঠিক অ্যান্সার। কীভাবে করলাম, কিচ্ছু করার দরকার নেই, তুমি ইউনিট মেথড ট্রাই করো যে নয় নয় কত আসবে, গুণ করলে এক থাকবে, আর শেষে আমি কত পাঁচ আছে যোগ করব, আর তার মানে এককের স্থানে আমার যে যোগফলটা হবে এককের স্থানে ছয় থাকবে, তার মানে সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে ন আটানব্বই নাইনটি মানে nine eight nine six. Okay, তো আমরা যদি সলভ করি তাহলে এখানে কীভাবে সলভ করব, যে এইভাবে করতে পারি, যে কোনো একটা নিরানব্বইকে আমি কি একশো মাইনাস এক ধরে নিতে পারি, অথবা তোমরা ডাইরেক্ট নিরানব্বইয়ের স্কোয়ারও লিখতে পারো, প্লাস নাইনটি ফাইভ হয়ে গেল, তার মানে এখানে কত নাইন নাইন, হ্যাঁ ন হাজার নশো, আর এখান থেকে কত হয়ে যাবে বিয়োগ করলে চার বিয়োগ হয়ে যাবে, তার তার মানে হচ্ছে নয় আট নয় ছয় হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চার কীভাবে হলো, আচ্ছা আমি একটু ভেঙে লিখে দিচ্ছি। তো নিরানব্বই গুণ করার পরে প্লাস হচ্ছে নাইনটি ফাইভ, এখন দেখো মাইনাস চার থাকছে কি না, মাইনাস চার থাকছে, ওকে মাইনাস চার থাকছে, তারপরে বিয়োগ করার পরে আমাদের কত আসবে নাইন এইট নাইন সিক্স। তো এখানে অনেক শর্টকাট অনেকেই বানিয়ে নেয় নিজের মতো করে, তো সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু এটা একটা শর্টকাট হতে পারে ভালো, যে তোমরা আমি ডিরেক্টলি কীভাবে ইউনিট ডিজিট টেস্ট করে অ্যান্সার বলে দিলাম যে শেষে ছয় থাকবে। তো ইউনিট ডিজিটের মাধ্যমে তোমরা কিন্তু এটা শর্টকাটটা করতে পারো, যেটা তোমরা ভাবছো শর্টকাট, এই গুণ টুন কিছুই করতে হবে না, ডাইরেক্ট ইউনিট ডিজিট দেখেও কিন্তু তোমরা সলভ করে ফেলতে পারবে। ওকে গ্রেট, চলো তারপরে এই অঙ্কটি, এই অঙ্কটিতে হচ্ছে সিরিজ বেসড একটি অঙ্ক, যে একটা লম্বা এইভাবে সিরিজ দেওয়া আছে, দেখো তোমাদের লম্বা না, এখানে ছোট সিরিজই দেওয়া আছে, এটা অনেক বড়ও হতে পারতো। এখানে আমরা কি দেখছি যে এখানে একটা টার্ম আমাদের মাঝখানে আছে, সেটা হচ্ছে তিন বাই পাঁচ, তাই না, নশো নিরানব্বই পূর্ণ তিন বাই পাঁচ। তার মানে টোটাল কটা টার্ম আছে, কটা টার্ম আছে যোগ অবস্থায়, তার মানে দেখো তো আমি যদি অঙ্কটাকে লিখি, আচ্ছা লিখছি না, তোমরা আগে বুঝে নাও ব্যাপারটা। তো টু দেখো এক দুই তিন চার আছে, চারটা আছে, ওকে কোনো সমস্যা নেই। এবার আমি একটু আগে কি বললাম, আমি একটু আগে বললাম যে এখানে কি চিহ্ন আছে, এখানে কি হচ্ছে পূর্ণ সংখ্যা মানে কি আছে যোগ চিহ্ন আছে সবগুলোতে, তার মানে এখানে সবগুলো কি হয়ে যাবে যোগ চিহ্ন হয়ে যাবে। এবার যদি যোগ করি তাহলে কি হয়ে যাবে বলো তো, নশো নিরানব্বই আমি কটা পেয়ে যাব, চারটা পেয়ে যাব, আর পাশে কি পেয়ে যাব, সঙ্গে আমরা পেয়ে যাব এই জিনিসটা পেয়ে যাব। ওকে, এই জিনিসটা পেয়ে যাব। এবার এবার এই সিরিজটা তো সোজা, যদি আমি এই সিরিজটাকে এইভাবে লম্বা করে দিয়ে শেষের সিরিজটা দিয়ে দিতাম, তোমাদেরকে দিয়ে দিলাম ধরে নাও আঠাশ বাই পাঁচ এরকম করে দিতাম, ঠিক আছে, সেক্ষেত্রে কী হতো? তো সেটাও আমি বলবো এখানে ধরো আঠাশ বাই পাঁচ মানে তো আরও আরও বড় করতে পারতে, কিন্তু আঠাশ বাই পাঁচ অ্যাকচুয়ালি এটা এখানে স্যুট করছে না, কারণ পাঁচ আছে নিচে, তো চারই সব থেকে বড় লব হতে পারে এখানে ভগ্নাংশটিতে। ওকে, তো ঠিক আছে, তো এখানে তাহলে আমাকে পাঁচকেও চেঞ্জ করতে হবে, যাও ওটাতে যাচ্ছি না, ঠিক আছে, পরে অন্য অঙ্কটাতে আমি দেখিয়ে দেবো। ওকে, শর্টসে দিয়ে দেবো একটা অঙ্ক এরকম। ওকে, তার মানে এই অঙ্কটাকে সাজালে কী হলো, আমাদের পূর্ণ সংখ্যা মানে এখানে যোগ আছে। ওকে, তো মানে যোগটাকে যখন আমি মানে ভেঙে ভেঙে লিখলাম তাহলে আমি কটা নশো নিরানব্বই পাচ্ছি, চারটা নশো নিরানব্বই পাচ্ছি এবং ভগ্নাংশগুলোকে সাইডে রেখে দিলাম। ওকে, তো এটা আমি এখানে এভাবেই রেখে দিচ্ছি এবং ভগ্নাংশের আমরা যোগ বিয়োগ করলে এখানে কত পাচ্ছি, নিচে পাঁচ এবং এখানে চার তিন সাত দুই নয় আর একে দশ। ওকে, তার মানে আলটিমেট কী হলো, nine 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 into four plus হচ্ছে টু। এবার তুমি চাইলে এটাকে সলভ করতে পারো বা ডিজিটাল সাম দিয়ে, ডিজিটাল সাম বা ইউনিট ডিজিট চেক করতে পারো। যে চার লং ছত্রিশ আসবে এককের স্থানে, এককের স্থানে কত আসবে ছত্রিশ, এবং ছত্রিশের সঙ্গে দুই যোগ হবে, that is যে যোগফলটা হবে তার শেষে কত থাকবে আট, that is আমার অ্যান্সার অপশন এও হতে পারে অপশন বিও হতে পারে। তো এখানে সমস্যা হয়ে গেল, তাই না? কিন্তু তুমি দেখতেই পাচ্ছ যে চার লং ছত্রিশ আছে, তার মানে আমাদের সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে, অপশন এ is the সঠিক অ্যান্সার। কেন? কারণ আমি তো উনচল্লিশের ঘরে যেতে পারবো কি, চার লং ছত্রিশ না উনচল্লিশ আসবে, সরি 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 কেন? আচ্ছা করি, চলো একটু দেখাচ্ছি কেন। কারণ হচ্ছে চার লং ছত্রিশ যখন করব তখন হচ্ছে আমাদের হাতে থাকলো তিন, চার লং ছত্রিশ আবার নয় হয়ে যাবে, হাতে থাকবে কত তিন, এবার চার লং ছত্রিশ করবো থার্টি নাইন চলে আসবে আর তার সঙ্গে দুই যোগ হয়ে যাবে, তাই না? তো থ্রি নাইন নাইন এইট। তো তেমন কোনো বড় ক্যালকুলেশন ছিল না। ওকে, একটু আমরা স্লিপ করে গেছিলাম। তো এই ছিল ব্যাপারটা। এবার তুমি এইভাবে ইউনিট ডিজিট, যেটা প্রথম কনসেপ্টটা বললাম, সেই ইউনিট ডিজিট দিয়েও তোমরা অপশান এলিমিনেট করতে পারো, যে প্রথম ইউনিট ডিজিট দেখেই আমি তোমরা বলে দিতে পারতে যে অপশান এ এবং অপশান বি হতে পারে না। ওকে, তারপরে গেজ মেথড দিয়েও করে দিতে পারতে যে এখানে অলমোস্ট চার হাজারের কাছাকাছি আছে, তাই না? তো চার হাজারের কাছাকাছি মানে অপশান কত হয়ে যাবে, অপশান বি। বুঝতে পারলে? চার হাজারের কাছাকাছি না? ওকে, তো ঠিক আছে, তো এই এই হলো অ্যান্সার আমাদের এটার, বোঝা গেল? আচ্ছা চলো এবার এই টাইপটি, এই টাইপটি কিন্তু বেশ পরীক্ষায় আসছে এখন বিভিন্ন পরীক্ষায় এই সিম্পলিফিকেশনের এই টাইপটি। তো এখানে কি করব, এখানে কি অবজার্ভ করতে হবে আমাদের? অলরেডি আমি শর্টে কিছু এই ধরনের একটা অঙ্ক দিয়েছিলাম কালকে সম্ভবত। ওকে, তো দেখো এই ধরনের অঙ্কগুলো হয়, এটাতেও দেখো, এটাতেও দেখে দেখে নাও। হুম, তো এই দুটো টাইপকে আমি ডিসকাস করছি প্রথমে। দুটো টাইপের মাধ্যমে মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে। এটা আরও এর এর আরও অনেক টাইপ হয়, প্রত্যেকটা টাইপ নিয়ে একটা ভিডিও করা যেতে পারে। তো চলো চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, অবশ্যই শেয়ার, প্রত্যেকটা টাইপ নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। ওকে, তো এই পরীক্ষার জন্য এই টাইপটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট হবে। ওকে, তো এই টাইপটাতে তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে নিচের যে হরে যে গুণ অবস্থায় যে দুটো টার্ম আছে, তো সেই টার্ম দুটোর মধ্যে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে তিন এবং সাতের পার্থক্য চার, তার মানে চার লবে আছে কিনা সেটা দেখে নাও। লবে আছে, কোনো অসুবিধা নেই। সাত এবং তেরোর মধ্যে পার্থক্য কত? ছয়, সেই ছয়টা লবে আছে কিনা? আছে। তেরো এবং একুশের মধ্যে পার্থক্য কত? আট, সেটা লবে আছে। অনুরূপভাবে সবগুলোতেই লবে কিন্তু সেই পার্থক্যটা বসিয়ে দেওয়া আছে। যখন এটা হলো তখন দেখো একটাকে আমি শুধু দেখাচ্ছি, প্রথম যে টার্মটা আছে সেটাকে যদি আমি ভেঙে লিখি তার মানে জিনিসটা দেখতে কেমন হবে? দেখতে ঠিক এইরকম হবে যে এক বাই তিন বিয়োগ এক বাই সাত। আর এটাকে যখন তোমরা সমাধান করবে ঠিক দেখতে কত হবে? এইভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করবে, দেখতে ঠিক এরকমই চলে আসবে। তার মানে পুরো যে ব্যাপারটা আছে এটাকে যদি আমি ভেঙে লিখি, তার মানে প্রথম টার্মটাকে প্রথম টার্ম একটা করে ভাঙছি, প্রথম টার্মটাকে যদি ভাঙি তাহলে আমি লিখবো কত? এক বাই তিন বিয়োগ এক বাই সাত, তারপরে কত লিখবো? এক বাই সাত বিয়োগ এক বাই তেরো। এভাবে আমি লিখতে থাকবো এবং শেষে গিয়ে কী লিখবো যে এক বাই একত্রিশ বিয়োগ এক বাই তেতাল্লিশ, ঠিক কি না? ওকে, এবার ওয়ান সেকেন্ড এটাকে একটু সরিয়ে দিই। ওকে, এবার এখানে যে অঙ্কটা হবে সেটা কী হবে, আমার আমাদের না এই অঙ্কের সমস্ত টার্মগুলো কি কেটে যাবে, সমস্ত টার্মগুলো কেটে যাবে, এটাও কেটে যাবে, তার সামনে একটা এক বাই একত্রিশ থাকবে এটা দিয়ে। ওকে, তো আলটিমেট যেটা পড়ে থাকে অঙ্কটা দেখার সঙ্গেই তোমরা করতে পারবে। তো আমি যে প্রথমে যে জিনিসগুলো অবজার্ভ করতে বললাম যে তোমরা দেখবে হরের যে দুটো টার্ম আছে তার পার্থক্যটা উপরে আছে কি না। যদি উপরে থাকে সিম্পলি সিম্পলি তোমরা এই যে শুরুর তিন এবং শেষের তেতাল্লিশ এটার এই আকারে বিয়োগফলটা লিখে দেবে। কি আকারে? এক বাই তিন বিয়োগ এক বাই তেতাল্লিশ, বোঝা গেল? তাহলে এক বাই তিন আর এক বাই তেতাল্লিশ যদি করি তাহলে আমাদের কত লিখব যে আমাদের লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে যে নয় আর বারো একশো উনত্রিশ, আর এখানে তেতাল্লিশ বিয়োগ তিন, that is আমাদের সমাধান করলে কত হচ্ছে চল্লিশ বাই একশো উনত্রিশ, মানে আমাদের option B is the correct answer. বোঝা গেল? তো এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, বোঝা গেল? ওকে, গ্রেট। চলো তাহলে পরের অঙ্ক দেখো। এবার পরের অঙ্ক একই টাইপের অঙ্ক, কিন্তু তোমাদেরকে এখানে কি অবজার্ভ করতে হবে সেটা আগে দেখে নাও। যে এই যে নিচে দুটো টার্ম আছে এই টার্ম দুটোর পার্থক্য যেটা সেটা আমার উপরে থাকতে হবে, কিন্তু উপরে কিন্তু আমার কত আছে? এক আছে, কিন্তু থাকতে হতো কত? চার, বুঝতে পারলে? অনুরূপভাবে সাত এবং এগারোর মধ্যে পার্থক্য কত আছে? চারের পার্থক্য আছে, সেই চারটা আমার লবে থাকতে হবে। তো এগারো এবং পনেরোর মধ্যে পার্থক্য চার আছে, আমার এখানে চার লবে থাকতে হবে। ওকে, এবার এই যে চারটা আমি লিখলাম, এই চারটা আমি তো নিজে থেকে লিখতে পারি না, তো আমাকে কি করতে হবে, যখন আমি এখানে চার চার দিয়ে দিলাম গুণ করে উপরে, তখন সেই চারটাকে ক্যান্সেল আউট করার জন্যে আমাকে বাইরে একটা এক বাই চার কমন নিয়ে নিতে হবে, বাইরে একটা এক বাই চার কমন নিয়ে নিতে হবে। তখন কী হবে, কেন কমন নিলাম? কারণ হচ্ছে আমি যখন এক বাই চার দিয়ে গুণ করে দেবো তখন সবগুলো টার্মের এই যে চারগুলো আমি নিলাম সেগুলো করে কী হয়ে যাবে, কেটে যাবে, তাই না? ওকে, এবার তাহলে সমীকরণটা কেমন দাঁড়ালো, এবার যখন আমরা সলভ সলভ করবো, এবার দেখো আগের অঙ্কটার মতো হয়ে গিয়েছে। তাহলে আমাদের কি থাকবে যে সামনে এক বাই চার থাকবে, আর এই যে পুরো ব্যাপারটা আছে তাহলে পুরো ব্যাপারটাকে আমরা কিভাবে লিখব যে শুরুর টার্ম এক বাই তিন এবং শেষের টার্ম কত নশো তিন। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাবে, বোঝা গেল? তো এটাকেই শুধু আমরা সলভ করব। এটাকে যদি সলভ করি তাহলে কত হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে নশো তিন, নশো তিন দিয়ে করলে কত হচ্ছে এখানে তিন তিনশো এক এবং এখান থেকে এক বিয়োগ হচ্ছে তো ওয়ান বাই ফোর ইন্টু, আচ্ছা ডান দিকে লিখছি, তার মানে কত হয়ে যাচ্ছে four into nine zero three, আর উপরে থাকছে আমাদের কত তিনশো, তাই না? তো এখানে কাটলে কত হচ্ছে তিনশো দিয়ে যদি আমি কাটি তিন দিয়ে, তার মানে আমার তিনশো এক হয়ে যাচ্ছে, আর এখানে চার দিয়ে কাটলে হয়ে যাচ্ছে কত পঁচিশ। ওকে, তার মানে আমাদের সঠিক অ্যান্সার কোনটি হয়ে গেল, সঠিক অ্যান্সার হয়ে গেল পঁচিশ বাই তিনশো এক। ওকে, মানে অপশান সি হলো কারেক্ট অ্যান্সার। বোঝা গেল কি করতে বললাম এখানে? তো আমাদের দেখতে হবে অঙ্কটিতে যে আমার হরে, হরে মানে আমি কি বলছি আরেকবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমাদের হরে যে টার্মটা আছে, হরে যে দুটো টার্ম আছে সেই টার্মের দুটোর মধ্যে যে পার্থক্য সেটা উপরে আছে কিনা। এখানেও দেখো সাত এবং এগারোর মধ্যে পার্থক্য কত চার, সেই চারটা আমাদের এখানে আছে কিনা, নেই। তো আমি মানে আমি কী করলাম নিজে থেকে চার গুণ করে দিলাম। এবার আমি তো নিজে থেকে চার গুণ করতে পারি না না তো আমি কি করলাম সামনে এক বাই চার কমন নিয়ে নিলাম, যাতে করে এটা দিয়ে আমার পুরো টার্মটা সবগুলো এক বাই চার কী হয় ক্যান্সেল আউট হয়ে যায়। বোঝা গেল? ওকে, তারপরে আমরা কি করলাম, তারপরে আমরা করলাম যে যে এই পুরো জিনিসটা যেটা আমরা শুরুর অঙ্কতে বুঝেছিলাম কিভাবে করতে হয়, যে শুরুর টার্ম এক বাই টার্ম হচ্ছে তিন, তো আমরা এক বাই তিন লিখলাম এবং শেষের টার্ম নয়শো তিন, এই দুটো থেকে যাবে, তা তা বাদে বাকি যতগুলো টার্ম আছে সবগুলো কিন্তু কেটে চলে যাবে। ওকে, তো সেখান থেকে সলভ করলে আমাদের অ্যান্সার চলে কত আসবে পঁচিশ বাই তিনশো এক। গ্রেট। ওকে, চলো এবার এই অঙ্কটি, এই অঙ্কটি এই অঙ্কটি আগের অঙ্কগুলোর মতোই, শুধু তোমাকে দেখে নিতে হবে যে টার্মগুলোকে যদি সলভ করি তাহলে আমার কত আসছে। আচ্ছা দেখে নাও টার্মগুলোকে সলভ করার অর্থটা কি বলছি আমি, যে ওয়ান সেকেন্ড একটু কী করে নেব। হুম, যদি এই টার্মটাকে আমরা যোগ বিয়োগ করি তাহলে কত আসবে দেখো তো তিন বাই দুই। ওকে, এই টার্মটাকে যদি ইয়ে করি গুণ সলভ করি তাহলে কত আসবে তিন বাই চার। এই টার্মটাকে অনুরূপভাবে যদি এইভাবে করতে থাকি তাহলে কত আসবে চার বাই পাঁচ, তারপরে পাঁচ বাই ছয়, দশ ড্যাট ড্যাট গেল ninety eight by ninety nine, আর শেষেরটাতে কত আসবে নাইনটি নাইন বাই হান্ড্রেড। তো এর আগের অঙ্কটাতে যেমনটা কনসেপ্ট ছিল এখানেও ঠিক অনেকটা একই রকমই কনসেপ্ট। এখানে দেখো এই অঙ্কটার অনেকগুলো টাইপ হয়, কিন্তু মনে রাখবে এই টাইপটি। তো এই এইভাবে অঙ্ক থাক এই অঙ্কটা থাকলে কি হচ্ছে এখানে, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পরের টার্মের যে লবটা আছে, আমি অন্য কালার ইউজ করছি, পরের টার্মের যে লবটা আছে সেটা কাকে ক্যান্সেল করছে? আগের টার্মের হরকে। পরের টার্মের লব আগের টার্মের হরকে, পরের টার্মের লব আগের টার্মের হরকে, পরের টার্মের লব আগের টার্মের হরকে, পরের টার্মের লব আগের টার্মের টার্মের হরকে। ওকে, এইভাবে ক্যান্সেল আউট হয়ে যাবে। ক্যান্সেল আউট হওয়ার পরে কি পড়ে থাকবে যে দেখো দুইকে ক্যান্সেল করার জন্য আগে কোনো হর নেই, তার মানে দুই থেকে যাবে, এবং একশোকে ক্যান্সেল করার জন্য পরে কোনো লব নেই, তার মানে একশোও থেকে যাবে। তো কি হয়ে গেল আলটিমেট যেটা আমার অ্যান্সার হচ্ছে যে পড়ে থাকছে দুই এবং শেষে পড়ে থাকছে একশো। তো তোমরা এই অঙ্কটা দেখার পরে ডিরেক্টলি বলতে পারবে যে এখানে আমার লব কত থাকছে, বিয়োগ করে তোমরা দেখে নেবে যে কিছু দেখতে হবে না, শুধুমাত্র শুরু এবং শেষ দেখলেই হবে। যে বিয়োগ করে দেখে নিলে যে শুরুতে থাকছে দুই বাই তিন আর শেষে থাকছে থাকছে নাইনটি নাইন বাই হান্ড্রেড, তাহলে তোমাদের অ্যান্সার কত? দুশো বাই দুই বাই একশো। বোঝা গেল? দুই বাই একশো মানে এক বাই পঞ্চাশ হচ্ছে তোমাদের সঠিক উত্তর। বোঝা গেল কি দেখতে বললাম? ক্লিয়ার? তো শুধু তোমাকে দেখতে হবে যে পুরো টার্মগুলো ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু আমার টার্ম কে বেঁচে থাকবে? প্রথমে লব এবং পরের একদম শেষের হর বেঁচে থাকবে। বোঝা গেল? তো এটাই হলো এই অঙ্কটির মেইন ফান্ডাটা। Okay, great. Next question. আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের ল্যাডারের বা সিঁড়ি ভাঙার যে অঙ্ক সেটাই। তো সিঁড়ি ভাঙা অঙ্কের অনেক টাইপ হয়, শর্টকাট যদি বলতে যাও তাহলে অনেক কনফিউজ হয়ে যাবে। বিভিন্ন অঙ্কে বিভিন্ন শর্টকাট হয়, চিহ্ন বদলের কারণেও শর্টকাট চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানে যে মেইন জিনিসটা করবে তোমরা একটু কি স্টেপ ভেঙে ভেঙে করবে। কেমন স্টেপ ভেঙে ভেঙে করবে? আচ্ছা, তো প্রথমে না এইটুকু করবে, মানে ভেঙে ভেঙে করবে, তেমন কোনো বড় ব্যাপার হবে না যদি মুখে মুখেই করা যায় এটা অঙ্ক। ওকে, কেমনভাবে আমি বলছি যে অ্যাটলিস্ট তুমি একটা দুটো স্টেপ ভেঙে করতে পারো। যেমন যেমন আমি বলছি যে যদি এইটুকু ভাঙো না, এইটুকু ভাঙো তাহলে কত হবে? এইটুকু মানে হচ্ছে চার চার ষোলো থেকে এক বিয়োগ মানে হচ্ছে পনেরো বাই চার, ঠিক আছে? তো পনেরো বাই যখন চার হয়ে গেল তখন এই পনেরো বাই চার কী আছে এখানে বাই আছে, তো এটা উল্টে যাবে, that is কত হয়ে যাবে চার বাই চার বাই পনেরো হয়ে যাবে। তাহলে আমি এবার অঙ্কটাকে যদি সাজিয়ে লিখি তাহলে এমন হচ্ছে, তো আমার ক্ষেত্রে তো করার সুবিধা হচ্ছে আমি মিশিয়ে দিয়ে আবার করবো বারবার, কিন্তু তোমাদের ক্ষেত্রে হয়তো একটু অসুবিধা হতে পারে। তো পনেরো বাই যখন চার যখন উল্টে যাবে এখানে কত হয়ে যাবে চার বাই পনেরো। ওকে, এবার চার বাই পনেরো থেকে আমরা কি করব, আবার এবার এইটুকু জায়গায় আমাকে ভাবতে হবে, তাই না? তার মানে two plus one two minus one, আর এইটুকু জায়গাতে কত হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চার, পঁয়তাল্লিশ থেকে চার গেলে কত হচ্ছে একচল্লিশ, একচল্লিশ বাই পনেরো। আবার যখন আমি এটুকু উল্টে দেবো তখন কত হচ্ছে পনেরো বাই একচল্লিশ। ওকে, এবার এটুকু জায়গা করলে আমার কত হচ্ছে যে এইটি টু থেকে আমার কত বাদ যাচ্ছে পনেরো। দেখো এইটি টু থেকে কত বাদ যাচ্ছে পনেরো, এইটি টু থেকে পনেরো বাদ গেলে কত হচ্ছে সাতষট্টি, তার মানে কত হচ্ছে আমার এখানে one by sixty seven by forty one.
এবং পরে কথা হচ্ছে যে আমার ফর্টি ওয়ান উপরে চলে যাচ্ছে, সিক্সটি সেভেন নিচে চলে আসছে। তো আমার যে অপশনে ফর্টি ওয়ান আছে সেটা তো আমার অ্যান্সার হবেই না, এবং শেষে আমাদের অ্যান্সার কোনটি হয়ে যাবে? Option C. কেন? যে মাঝখানে যোগ থাকা মানে এটা একটা পূর্ণ সংখ্যার মতো, তাই না? পূর্ণ সংখ্যা মানে মিশ্র ভগ্নাংশ, তাই না? তার মানে দুই পূর্ণ একচল্লিশ বাই সাতচল্লিশ সাতষট্টি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল? তেমন কোনো ব্যাপার নেই এটাতে, তো ভেঙে ভেঙে করলে সহজেই করা যায় অনেকটা। চাইলে তোমরা একটু প্র্যাকটিস করলে কিন্তু মুখে মুখেই করতে পারবে, খুব কোনো বড় কোনো বিগ ডিল না। তো যারা ক্লাসটা দেখছো তাদেরকে আবার রিমাইন্ড করে দিচ্ছি যে আমার সিম্পলিফিকেশনের সিম্পলিফিকেশনের আমি group C group C D related তিনটি ক্লাস তিনটি ক্লাস আমি অলরেডি আপলোড করে রেখেছি। সেখানে বেশ যে কয়েক কিছু টাইপ আমি কভার করেছি সেগুলো কিন্তু তোমরা দেখে নেবে, অবশ্যই দেখে নেবে। এবং পুনরাবৃত্ত দশমিক ভগ্নাংশের উপর আলাদা করেও ভিডিও করা আছে। তো simplification যে ধরনের কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো কিন্তু আমি কভার করে দিচ্ছি। শুধুমাত্র এই তিনটে ক্লাসে আমি বাছাই করা কিছু কোশ্চেন রাখছি, ওকে। তাছাড়া তিনটে ক্লাসও কিন্তু মানে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই কভার করবে, ওকে। চলো তাহলে আমরা এটা মুখে মুখে করি। আচ্ছা দেখো, মুখে মুখে মানে কীভাবে করবো, তোমরা এভাবে ভাববে যে এখানে আমার কত হবে নয় বাই পাঁচ, কত হবে নয় বাই পাঁচ, তাহলে আমার উল্টে গিয়ে কত হবে পাঁচ বাই নয়, কত হয়ে গেল যাবে পাঁচ বাই নয়। এবার কত হয়ে গেল আমার এখানে, আমার এখানে হয়ে গেল, দেখো আমি যদি একটু ক্লিয়ার করে লিখি তাহলে ওয়ান প্লাস এই যে টু আছে আর নিচে কত থাকছে পনেরো বাই নয়, কারণ এই যে তিন আর পাঁচ গুণ হয়ে গেল, ওকে, পনেরো বাই নয়। এবার যদি এটাকে যোগ যোগ বিয়োগ করি তাহলে কত হবে নয় আর কে নয় আর নয় পাঁচ চব্বিশ, তার মানে হচ্ছে চব্বিশ বাই নয়, বুঝতে পারলে চব্বিশ বাই নয়, বোঝা গেল। এবার চব্বিশ বাই নয়কে যখন সলভ করবো তখন উল্টে যাবে আবার, আবার উল্টে গিয়ে কী হবে, আচ্ছা তোমাদের ক্ষেত্রে একটু, আচ্ছা আমি মেশাচ্ছি না, এভাবে রেখে দিচ্ছি, ওকে, পরে নাহলে নোটে সমস্যা হতে পারে, তোমাদের ডাউট হতে পারে, ওকে ওকে নেক্সট। তারপরে এটাকে যদি আমরা সলভ করি তাহলে কত হচ্ছে, এখানে হচ্ছে চব্বিশ বাই নয়। তারপরে যদি সলভ করি তাহলে কত হচ্ছে, that is নয় আমাদের উপরে চলে যাচ্ছে, তার মানে আঠারো বাই চব্বিশ, ওকে। তারপরে যখন সলভ করব আবার চব্বিশ আর আঠারো হচ্ছে কত বিয়াল্লিশ হচ্ছে, তার মানে বিয়াল্লিশ বাই চব্বিশ, that is equal to উল্টে গেলে কত হচ্ছে চব্বিশ বাই বিয়াল্লিশ, that is equal to আমাদের কত হয়ে যাচ্ছে, অন্য কালি দিয়ে করছি, আমাদের ছোটো করে দিচ্ছি তাই না, চার ছয় চব্বিশ আর ছয় সাতা বিয়াল্লিশ, that is equal to সাত, চার বাই সাত হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, চার বাই সাত, ওকে। তো খুব কঠিন কোনো ব্যাপার না, হ্যাঁ সিঁড়ি ভাঙার অঙ্কটা, সিঁড়ি ভাঙার অঙ্কের শর্টকাট আছে, যদি কখনো সম্ভব হয় তাহলে আমি অনলি সিঁড়ি ভাঙার অঙ্কের পুরো শর্টকাটস নিয়ে আলোচনা করবো, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে জানিও, ওকে। লাস্ট তো বডমাস রিলেটেড অঙ্ক, বডমাসের অনেকেরই জানা, তো বডমাসের একটা অঙ্ক রেখেছি, ওকে। তো বডমাসের মূলত কী দেখতে, বডমাসের অনেক অঙ্ক হয়, যদি শুধুমাত্র বডমাসের অঙ্কের উপর তোমাদের ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে বডমাসের উপর তোমাদের ভিডিও লাগবে কিনা, যদি লাগে অবশ্যই জানাবে, ওকে। তো চলো এখানে একটু দেখে নিই। তো প্রথমে প্রথমে আমাদের বডমাসের এখানে যেটা হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট তো বি বডমাস হয় actually. Okay, B BODMAS, B BODMAS মানে ব্র্যাকেটের আগেও একটা জিনিসের কাজ হয়, সেটার নাম হচ্ছে বার। এই যে বার দেখছো, সেটার কাজ হয়। ওকে, তো বারের কাজ আমাকে আগে করে নিতে হবে। তো বারের কাজ যদি আমি আগে করি তাহলে বলো তো আমার অঙ্কটা কি হচ্ছে যে পঁচিশ বিয়োগ ষোলো মাইনাস থার্ড সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাচ্ছে চোদ্দো। আর এই ফার্স্ট ব্র্যাকেটেরও কাজ আগে করব না আমি, আগে কার কাজ করব, আগে আমি ব্র্যাকেটের কাজ করব। ব্র্যাকেটের কাজ করার পরে আমার সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট হয়ে গেল। পরের স্টেপে আমি কি করব, পঁচিশ বিয়োগ ষোলো, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট থেকে যাবে। আমি এবার কার কাজ করব, দেখো ব্র্যাকেটের কাজ করব এবং ব্র্যাকেটে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে যাবে। তো প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করলে আমার এখানে কত থাকছে, সাত হয়ে যাচ্ছে। ওকে, তারপরে আমার থার্ড ব্র্যাকেট। এবার পরের স্টেপে গিয়ে করবো, তো পুরো তোমরা মুখে মুখে করতে পারো, এইভাবে লিখে লিখে কখনোই পরীক্ষায় করবে না। আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, যদি তুমি লিখে লিখে করো তাহলে সময় নষ্ট হবে। তোমাকে এতটা প্র্যাকটিস করতে হবে বাড়িতে যাতে তুমি পরীক্ষায় কী করো, পরীক্ষায় ডাইরেক্টলি মুখে মুখে করার মতো একটা দক্ষতা অর্জন করতে পারো। পরীক্ষার হলে গিয়ে যদি প্রত্যেকটা লাইন একটা ক্লাস নাইন টেনের বাচ্চার মতো লিখে লিখে করো তাহলে তোমার পরীক্ষার যে সময়টা আছে সেটা কিন্তু তোমার জন্য সাফিসিয়েন্ট হবে না। যদিও যদিও ডব্লিউবিএসএসসিতে যথেষ্ট সময় দিয়ে রেখেছে, তারপরে অন্যান্য পরীক্ষা তো তোমরা দিবেই। ওকে, তো এখানে ষোলো থেকে সাত বিয়োগ করলে কত হচ্ছে আমার নয় হচ্ছে, that is পঁচিশ থেকে নয় বিয়োগ করলে আমার হয়ে যাচ্ছে কত ষোলো। তো ষোলো হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। যদি তোমাদের হেল্প হেল্পফুল মনে হয় বা তোমাদের হেল্পফুল মনে হচ্ছে, তোমাদের উপকার হচ্ছে এই ভিডিওগুলোর মাধ্যমে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যেমনটা করে তোমরা জানাচ্ছ যে কোন টপিকগুলোর উপর তোমাদের ভিডিওর প্রয়োজন, তো আমি চেষ্টা করব অবশ্যই সেই ধরনের ভিডিও নিয়ে আসার। আর আমি যেহেতু একটু গভর্নমেন্ট সার্ভিস করি জিএসটি ডিপার্টমেন্টে, ওকে জিএসটি ডিপার্টমেন্টে, তো একটু হয়তো আমার কখনো কাজের চাপ থাকে, তো আমি তোমরা যখন বলো ইমিডিয়েট দিতে পারি না, আমি চেষ্টা করি স্লাইডটা বানিয়ে তারপরে ভিডিও দেওয়ার এবং বাছাই করে দেওয়ার। তো বি পেশেন্ট, একটু ধৈর্য ধরবে যাতে আমি তোমাদের জন্য সঠিক স্লাইডটা বানিয়ে তারপর ক্লাসটা করতে পারি। ওকে, তো thanks for watching, stay connected to MathsEasyFied, bye bye, and don't forget to like, share, comment and subscribe our YouTube channel MathsEasyFied.